আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো গ্রাজুয়েশন কি এবং পোস্ট গ্রাজুয়েশন কি। দেখা গেল বর্তমানে অধ্যয়নরত এবং অথবা পড়া শেষ করেছি আমরা অনেকেই আছি, আমরা কিন্তু গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন স্পেসিফিকলি কিন্তু এই দুইটা বিষয় সম্পর্কে আমরা অবগত না। তো আমি যেটা আপনাদের সামনে শেয়ার করবো সেটা হলো গ্রাজুয়েশন কি এবং পোস্ট গ্রাজুয়েশন কি। মূলত গ্রাজুয়েশনটা হলো আপনি যখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে 4 বছর যে কোনো একটা সাবজেক্টের উপর যে কোর্সটি কমপ্লিট করুন, অনার্স করুন, যেটাকে আমরা অনার্স বলি, সেটাই হলো কিন্তু গ্রাজুয়েশন। আর গ্রাজুয়েশন করার পরে আমরা যেই 1 বছর মেয়াদি যেই মাস্টার্স করি আমরা, অর্থাৎ স্নাতকোত্তর ডিগ্রি যেটাকে আমরা বলে থাকি, এটা হলো আমাদের পোস্ট গ্রাজুয়েশন। তাহলে সর্বোপরি হলো আমাদের ইন্টারের পর যে অনার্স কমপ্লিট করি, অনার্স করি যে কোনো সাবজেক্টের উপরে, সেটা হলো গ্রাজুয়েশন, এবং আমরা যে মাস্টার্স করি স্নাতকোত্তর ডিগ্রি নিই, সেটা হলো পোস্ট গ্রাজুয়েশন। ধন্যবাদ।